আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার। প্রথম অধ্যায়ে বাস্তব সংখ্যা, এই অধ্যায়ের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকছে বারো থেকে চোদ্দ পৃষ্ঠার আলোচনা এবং সমাধান। ইতোপূর্বে কিন্তু চারটি পার্ট আপলোড করা হয়েছে, চাইলে তোমরা প্রয়োজন অনুযায়ী প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। বারো পৃষ্ঠায় আমরা যে বিষয়টি সম্পর্কে ধারণা লাভ করব, আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ সম্পর্কে। এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে দশ নম্বরে। ইতিমধ্যে আমরা আবৃত দশমিক সংখ্যা কিন্তু চিনে ফেলেছি। যারা বুঝতে পারছো না তাদেরকে রিকোয়েস্ট করব পূর্বের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। তোমরা যদি চতুর্থ পার্ট টিউটোরিয়ালটি না দেখে থাকো তাহলে কিন্তু এই ভগ্নাংশের যোগ বিয়োগ তোমাদের কাছে অনেক কঠিন মনে হতে পারে। তো উদাহরণ দশ, এটার আমরা সমাধান করব। এখানে আমরা তিনটা সংখ্যা দেখতে পাচ্ছি। যোগ বিয়োগের ক্ষেত্রে সংখ্যাগুলোকে সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশে আগে রূপান্তর করতে হবে, এটা হচ্ছে প্রথম কাজ। আমি আবারও বলছি, ভগ্নাংশের আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে প্রথম যে কাজ সেটা হচ্ছে সংখ্যাগুলোকে আগে সদৃশ্য আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আর এখানে এই রূপান্তরের ক্ষেত্রে আমাদের ব্যাখ্যা লেখার দরকার নাই, সরাসরি আমরা সদৃশ্য করে নেব। তো এখানে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে প্রথম যে সংখ্যা তিন দশমিক আট নয়, এখানে আবৃত্ত দুইটি অঙ্ক, এখানে আবৃত্ত দুইটি, আর এখানে আমরা আবৃত্ত দেখতে পাচ্ছি তিনটি অঙ্ক, আর অনাবৃত্ত সবগুলোর মধ্যে সর্বোচ্চ এখানে দুটি। তাহলে আমরা যে সদৃশ্য করব সেখানে যে বিষয়টি দাঁড়াবে, অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে দুইটি আর আবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে হচ্ছে ছয়টি। এখন আমরা সমাধান শুরু করি। প্রথমে ছিল তিন দশমিক আট নয়, আটের উপরেও বৃত্ত, নয়ের উপরেও বৃত্ত। তা আমাদের যে বিষয়টি একটু আগে বললাম, অনাবৃত্ত লাগবে হচ্ছে দুটি অঙ্ক। তাহলে আমরা জানি আবৃত্ত মানে হচ্ছে এখানে অসংখ্য আট নয় আট নয় আছে, তার ভিতর থেকে দুইটি আট নয়কে আবৃত্তের বাইরে রাখলাম, অর্থাৎ দুটি অঙ্ককে আবৃত্তের বাইরে রাখলাম, অনাবৃত্ত করে দিলাম, আর বাকি ছয়টি আট নয় আট নয় আট নয় এভাবে অঙ্ক মিলিয়ে বৃত্ত দিয়ে নিলাম। যোগ বিয়োগের ক্ষেত্রে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক লেখার পর অতিরিক্ত হিসেবে দুটি অঙ্ক লিখতে হবে। অতিরিক্ত হিসেবে কোন দুটি অঙ্ক আমরা লিখব? দুটি যে লিখতে হবে, যদি এদিকে আমাদের দুটি থাকে সেক্ষেত্রে আমরা দুটি লিখব, আর যদি একটি করে অঙ্ক থাকে আবৃত্ত সেক্ষেত্রে আর আমরা দুটি লিখব না, একটি লিখব। তো এখানে আমরা কি লিখব? এখানে আমরা লিখব এই যে যেখান থেকে আবৃত্ত শুরু হলো ওই অঙ্ক থেকে দুটি অঙ্ক। তাহলে এখানে আবৃত্ত শুরু হয়েছে আট থেকে, আট থেকে তারপরে আছে হচ্ছে নয়, এই যে দুইটি অঙ্ক আমরা এখানে লিখে নিলাম। এই আট নয় আমরা কোন দুটি নিলাম? এই যে আবৃত্ত যা আছে এই আট আর এই যে নয়, এই দুটি অঙ্ক। তারপর দুই দশমিক এক সাত আট, দুই দশমিক এক সাত আট, এখানে দুই দশমিক একের উপরে অনাবৃত্ত ছিল, তার সাথে সাতকে নিলাম, তারপর রিপিট হচ্ছে সাত আট। এখন এই সাত আট সাত আট মিলিয়ে ছয়টি অঙ্ক আবৃত্তিতে রূপান্তর করে নেওয়া হলো, আর তারপর অতিরিক্ত হিসেবে এখানে নেওয়া হলো আট এবং সাত। তারপর আমরা শেষের সংখ্যাটা লিখে নিলাম অনুরূপভাবে, যেখানে অনাবৃত্ত দুটি দেওয়াই আছে, শুধুমাত্র আবৃত্ত ছয়টি করতে হবে। তিনটি ছিল সাত নয় আট, আর অতিরিক্ত হিসেবে আমরা আরও সাত নয় আট লিখে নিলাম। এখন আমরা যোগ করব। এই যোগটা একদম সাধারণ যোগের মতোই, কোনো ঝামেলা নেই। এই যেখানে আমরা যোগ করি নয় নয় আঠারো, আঠারো আর যদি আমরা সাত যোগ দিই তাহলে হয় পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, দুইয়ের সাথে আট যোগ করে নিলাম তাহলে হয় হচ্ছে দশ, দশ আর আটে হচ্ছে আঠারো, আঠারো আর সাথে হচ্ছে আবারও পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই। এই দুই দশমিকের এই পাশে চলে আসলো। তাহলে দুই আমরা এ যে কোনোটার সাথে যোগ করলেই পারি। দুই যদি আমরা আটের সাথে যোগ করি তাহলে হয় হচ্ছে দশ, দশ আর সাথে হচ্ছে সতেরো, সতেরো আর নয় যোগ করলে ছাব্বিশ, ছাব্বিশের ছয়, তারপর হাতে থাকে দুই। এই দুই যদি এদিকে আমরা দিয়ে দিই তাহলে দশ হয়, দশ আর আটে হচ্ছে আঠারো, আঠারো আর নয় হচ্ছে সাতাশ, সাতাশের সাত, হাতে থাকে দুই, আবারও দুই হাতে থাকলো। এখানে সাত সাতে চোদ্দ, চোদ্দ আর নয় হচ্ছে তেইশ, তেইশ আর দুয়ে হাতের পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই। এখানে তিনটা আট যোগ করলে তিন আটটা চব্বিশ আর দুয়ে হচ্ছে ছাব্বিশ, তার ছয়, হাতে থাকে দুই। এই দুইয়ের সাতের সাথে যোগ করে নিলাম তাহলে তিনটা নয় হয়ে গেল, তিন নং সাতাশ, সাতাশের সাত, হাতে থাকে দুই। আট আটে ষোলো, ষোলো আর সাথে হচ্ছে তেইশ, তেইশ আর দুয়ে পঁচিশ, পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই। এই দুই এপাশে চলে আসলো, এসে সাথে সাথে যোগ করে নিয়ে তিনটাকে নয় করে নিলাম, তাহলে তিন নং সাতাশের সাত, হাতে থাকে দুই। আট আটে ষোলো আর একে সতেরো আর হাতের দুই, আঠারো উনিশ, উনিশের নয়, হাতে থাকে এক। এ দশমিক বিন্দুটি বসবে আর হাতের এক এপাশে চলে গেল, তাহলে তিন আর দুয়ে পাঁচ, পাঁচ পাঁচে দশ আর একে এগারো। আমাদের কিন্তু উদাহরণ দশের সমস্যার সমাধানটি হয়ে গেল। এটা যদি তোমরা বুঝে থাকো তাহলে বাকিগুলো কিন্তু অনায়াসেই তোমরা নিজেরাই করতে পারবে। নির্ণয় যোগফল আমরা এখানে লিখে দেব। তারপর উদাহরণ এগারোটা আমরা দেখে নিই। এখানেও তিনটি সংখ্যা দেখতে পাচ্ছি। সদৃশ্য করব। সদৃশ্য করার জন্য এখানে যে বিষয়টি পরিলক্ষিত সেটি হচ্ছে অনাবৃত্ত সর্বোচ্চ আছে তিনটি অঙ্ক এই যেখানে, আর আবৃত্ত এখানে আছে তিনটা আর এখানে দুইটা, তাহলে তিন আর দুইয়ের লসাগু হচ্ছে ছয়টি হবে। তো আমরা এটা অনুরূপভাবে সাজিয়ে লিখলাম। এখানে আট দশমিক নয়, তারপরে তিনটা আবৃত্ত আছে, তিনটার উপরে বৃত্ত আছে, তো আমাদের অনাবৃত্ত লাগবে তিনটা, তাহলে নয়ের পরে আমরা চার সাত লিখব। এই যে নয়ের পরে চার সাত লিখলাম, তাহলে অনাবৃত্ত অংশ হয়ে গেল। এখন আবৃত্ত, আবৃত্ততে লাগবে হচ্ছে ছয়টা।
পরবর্তী আবৃত্ত শুরু হবে হচ্ছে কত থেকে? সাতের পরে আট থেকে। আট চার সাত, এটা রিপিট হচ্ছে, আট চার সাত, আবার আট চার সাত। আর শেষে আমরা দুটি অঙ্ক অতিরিক্ত হিসেবে নেব। এই অতিরিক্ত অঙ্কগুলো লিখতে হয় মূলত যে যোগ করে কিছু হাতে থাকবে কিনা সেটার জন্য। তো এই যেখানে আট এবং চার আমরা নিয়ে নিলাম। তারপর দুই দশমিক, এখানে অনাবৃত্ত কিন্তু তিনটাই আছে, অনাবৃত্ততে কোনো ঝামেলা নাই। আবৃত্ততে লাগবে হচ্ছে ছয়টা, কিন্তু কোনো অঙ্ক নেই, সেক্ষেত্রে আমরা শূন্য ব্যবহার করব ছয়টা এবং শেষে দুটি শূন্য দিয়ে নিলাম। তারপরে যেখানে চার দশমিক সাত এক, আমরা চার দশমিক সাত এক থেকে চার দশমিক সাত এক আবারও সাত লিখে তিনটা অনাবৃত্ত করলাম, তারপরে আবার এক লিখব, আবার সাত এক, এভাবে ছয় পর্যন্ত লিখে তারপরে আমরা যোগ করি। একই ধরনের যোগ, সাত আর চার যোগ করলে এগারো, এগারোর হচ্ছে এক, হাতে থাকে এক, আট আর একে নয়, আর হাতের এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, এই এক এই পাশে চলে আসবে, আমরা এই দাগটা ব্যবহার করি। তারপর সাত সাত চোদ্দ আর হাতের এক পনেরো, পনেরোর হচ্ছে পাঁচ, এটার উপর আমরা বৃত্ত দেব, হাতে থাকে এক, চার আর একে পাঁচ আর একে হচ্ছে ছয়, হাতের এক ছয় হয়, আট আর সাতে পনেরো, হাতে কিছু থাকে না, পনেরোর পাঁচ, এখন হাতে থাকে এক, সাত আর একে আট আর হাতের এক নয়, এখন কিন্তু হাতে আর কিছু নেই। সাত আট চার যোগ দিলে এগারো, এগারোর এক, হাতে থাকে এক, আট আর একে নয়, নয় আর হাতের এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক, এই এক এই পাশে চলে আসলো। তাহলে এখানে যোগ করলে হাতের এক সহ হয় হচ্ছে একুশ, একুশের এক, হাতে থাকে এক, চার আর চারে আট আর একে নয় আর হাতের এক দশ, দশের সরি হাতে দুই ছিল, তাহলে এগারো হয়, এগারোর এক হাতে থাকে এক, তাহলে এই যে নয়ের সাথে এক যোগ করলে দশ হলো, তেরো আর সাথে হচ্ছে বিশ, বিশের হচ্ছে শূন্য, হাতে থাকে দুই। আমরা এই দশমিকটা বসিয়ে নিলাম এবং হাতের দুই এই পাশে এনে যোগ করে দিই, আট আর হাতের দুই তাহলে দশ হয়, দশ আর দুয়ে হচ্ছে বারো আর চারে হচ্ছে ষোলো। আমাদের কিন্তু এগারো এগারো নং যে উদাহরণ ছিল তার উত্তর আমরা এভাবে লিখতে পারি। তার পরবর্তী আলোচনায় চলে যাচ্ছে। এখানে একটি কাজ রয়েছে, দুটি কাজ। এখন আমরা এই কাজের সমাধান করব, দুটিতেই যোগ করতে বলেছে। তো প্রথমে কাজের সমাধান ক নম্বরের প্রশ্নটা আমরা দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি অনাবৃত্ত আছে এখানে একটা, এখানে দুইটা। তাহলে সদৃশ্য করার সময় আমাদের এই দুটি সংখ্যাতে অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে দুইটি, আর আবৃত্ত এখানে আছে দুইটি আর এখানে তিনটি, তাহলে ছয়টি। এখানে আমরা সাজিয়ে লিখি দুই দশমিক শূন্য নয় সাত, আমাদের অনাবৃত্ত লাগবে হচ্ছে দুটি অঙ্ক, তাহলে শূন্যের পরে আমরা নয় নিলাম, আর আবৃত্ত নয়ের পরের সংখ্যা থেকে শুরু হবে সাত, সাত নয় সাত নয়, এভাবে আমরা ছয় ঘর পর্যন্ত লিখে নেব। এবং হাতে কিছু থাকে কিনা তার জন্য অতিরিক্ত হিসেবে এখানে দুটি অঙ্ক লিখব, আর এই দুটি অঙ্ক কোথা থেকে আসে? সাত এবং নয় এখান থেকে। তারপর অনুরূপভাবে যেটা পাঁচ দশমিক এক দুই অনাবৃত্ত দুটিই আছে, আবৃত্ত লাগবে হচ্ছে তিনটি, সাত ছয় আট সাত ছয় আট, এভাবে আমরা লিখে নিয়ে এখন যোগ করব। এই যোগটা নয় আর ছয় পাঁচ হয়, সরি নয় আর ছয় হচ্ছে পনেরো, পনেরোর হচ্ছে পাঁচ, হাতে থাকে এক, সাত সাতে চোদ্দো, চোদ্দো আর হাতের এক পনেরো, পনেরোর পাঁচ হাতে থাকে এক, এক এই পাশে চলে আসলো, নয়ের সাথে এক যোগ করলে দশ হয়, দশ আর আটে আঠারো, এই আঠারোর আট বসবে, হাতে থাকে এক। সাত আর হাতের এক যদি ছয়ের সাথে যোগ করি সাত হয়, তাহলে চোদ্দো, চোদ্দোর চার হাতে থাকে এক, এক নয়ের সাথে যোগ করলাম দশ হলো, দশ আর সাথে সতেরো, সতেরোর সাত হাতে থাকে এক, এক আর সাথে আট, আট আর আটে যোগ করলে ষোলো, ষোলোর ছয় হাতে থাকে এক, এক নয়ের সাথে যোগ করলাম দশ হলো, দশ আর ছয় যোগ করলে ষোলো, তার হচ্ছে ছয়, হাতে থাকে এক, সাত আর সাথে চোদ্দো আর একে পনেরোর পাঁচ হাতে থাকে এক, এক নয়ের সাথে যোগ করলে দশ হলো, দশ আর দুয়ে বারোর দুই হাতে থাকে এক, এক একে দুই হাতে কিছু থাকে না, পয়েন্টটা বসবে, আর পাঁচ আর দুয়ে হচ্ছে সাত। আমাদের কিন্তু কাজের সমাধান, ক নং কাজের সমাধানটা হয়ে গেল। উত্তরটা আমরা লিখে দেবো এভাবে। তোমাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই ক্যালকুলেশনগুলো কিন্তু একটু মিলিয়ে নেবে। এখন খ নং কাজের সমাধানটা আমরা দেখে নেই। এখানে আমরা দেখতে পাচ্ছি অনাবৃত্ত প্রথমে দুইটা, আবৃত্ত একটা, এখানে অনাবৃত্ত দুইটা, আবৃত্ত তিনটা, এখানে আবার অনাবৃত্ত তিনটা, আবৃত্ত দুইটা। তাহলে আমরা বুঝতেই পারছি অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা হবে হচ্ছে তিনটি, আর আবৃত্ত এক তিন দুইয়ের লসাগু ছয়টি। অনুরূপভাবে এখানে আমরা সাজিয়ে লিখলাম। এগুলো আর আমি আলোচনা তেমন করছি না, তোমরা খুব সহজেই বুঝতে পারবে, আমি ধরেই নিলাম। এই যে সাধারণ যোগগুলো, যোগটা বলে দিচ্ছি না, শুধু উত্তরগুলো আমি তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই কিন্তু ক্যালকুলেশনগুলো এখানে মিলিয়ে নেবে, কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে কিছু ভুল ত্রুটি থেকে যায়। নির্ণয় যোগফল নয় দশমিক সাত এক আট, তারপরে বাকিটুক। তারপর আমরা এখন বিয়োগ দেখব। বিয়োগ রয়েছে তেরো পৃষ্ঠাতে। এখানে উদাহরণ বারো থেকে বিয়োগ শুরু। আট দশমিক দুই চার তিন থেকে বিয়োগ দেব পাঁচ দশমিক দুই চার ছয় সাত তিন। তো এখানেও আগে আমাদের সদৃশ্য করতে হবে। সদৃশ্য করার জন্য যে বিষয়টি এখানে আমরা ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি সেটা হচ্ছে অনাবৃত্ত এখানে একটা, এখানে দুইটা, তাহলে অনাবৃত্ত করতে হবে হচ্ছে দুইটা, আর আবৃত্ত দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়টি। তো এখানে আমরা এটা সাজিয়ে লিখলাম আট দশমিক দুই চার তিন।
তো এখানে অনাবৃত্ত করতে হবে দুইটা, তাহলে দুইয়ের পর আমরা অনাবৃত্তর জন্য চার নিলাম, কারণ এখানে আমাদের অসংখ্য চার এবং তিন রয়েছে। এখন আবৃত্ত শুরু হবে চারের পরের সংখ্যা থেকে তিন, তিন চার তিন চার, এভাবে ছয় অঙ্ক পর্যন্ত লিখে অতিরিক্ত হিসেবে আমরা এই তিন এবং চার লিখে নিলাম। তারপর এটাকে এখন অনাবৃত্ত করি, সদৃশ্য করব, দুঃখিত, পাঁচ দশমিক দুই চার ছয় সাত তিন। তো এখানে আমাদের কিন্তু দুটি অঙ্ক অনাবৃত্ত আছেই, আর ছয়টি অঙ্ক আবৃত্ত করতে হবে। তারপর আমরা বিয়োগ দিই। চার থেকে সাত বিয়োগ করা যায় না, তাহলে আমরা চারের সাথে দশমিকের ভিত্তি দশ যোগ করে চোদ্দ করে নিলাম। চোদ্দ থেকে আমরা সাত বিয়োগ দিলে থাকে হচ্ছে সাত, হাতে থাকে এক। এই এক ছয়ের সাথে যোগ হয়ে সাত হয়ে গেল, তাহলে উপরে তেরো ধরবো, তেরো থেকে সাত বাদ দিলে থাকে হচ্ছে ছয়, হাতে থাকে এক, এই এক এ পাশে চলে আসলো, তিনের সাথে যোগ হলো তাহলে চার হয়, চার থেকে চার বাদ দিলে শূন্য। আবার এই যে তেরো ধরবো, তেরো থেকে সাত বাদ দিলে ছয়, হাতে থাকে এক, এক ছয়ের সাথে যোগ হলো সাত হয়ে গেল। উপরে চোদ্দো, চোদ্দো থেকে সাত বাদ দিলে সাত, হাতে থাকে এক, এটা তিনের সাথে যোগ হলো চার হয়। তেরো থেকে চার বাদ দিলে নয়, হাতে থাকে এক, তাহলে সাত আট হয়ে গেল। চোদ্দো থেকে আট বাদ দিলে ছয়, হাতে থাকে এক, এক হচ্ছে ছয়ের সাথে সাত হয়ে গেল, তাহলে তেরো থেকে সাত বাদ দিলে ছয়, হাতে থাকে এক, চার পাঁচ হয়ে গেল। চোদ্দো থেকে পাঁচ বাদ দিলে নয়, হাতে থাকে এক, এই এক দুইয়ের সাথে যোগ হয়ে তিন হয়ে গেল। বারো থেকে আমরা তিন বাদ দিলে থাকে হচ্ছে নয়, তারপরে পয়েন্টটা বসবে, হাতে থাকে এক, পাঁচের সাথে এক যোগ হয়ে ছয় হলো, আট থেকে ছয় বাদ দিলে দুই। তারপর আমরা নির্ণয় বিয়োগফলটা লিখে দেব। তারপর চলে যাচ্ছি চোদ্দ পৃষ্ঠাতে, এখানে উদাহরণ তেরো, তেরোতে একই ধরনের বিয়োগ, আমাদের এখানে সদৃশ্য করতে হবে। সদৃশ্য করার জন্য এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দশমিক বিন্দুর পর অনাবৃত্ত অংশে অঙ্কের সংখ্যা আছে দুইটি, আর আবৃত্ত এখানেও তিনটি, এখানেও তিনটি। তাহলে আবৃত্ত অংশ কিন্তু মিল আছে, শুধু অনাবৃত্তটা একটু মিল করতে হবে। এখানে আমাদের অনাবৃত্ত দুইটা করতে হবে। তো প্রথমটা যা ছিল তাই লিখে নিলাম, কোনো পরিবর্তন এখানে হয়নি। পরের যে সংখ্যাটা এখানে আমাদের পরিবর্তন করতে হবে, ষোলো দশমিক চার তিন নিলাম। চার তিন কোথা থেকে নিলাম? এই যে এখানে আবৃত্ততে চার তিন সাত আছে, চার তিন সাত অসংখ্য আছে, সেখান থেকে আমরা দুইটা নিলাম, চার এবং তিন নিয়ে অনাবৃত্ত করে নিলাম। পরে সাত চার তিন, আর এদিকে বাকি সংখ্যাগুলো অতিরিক্ত হিসেবে সাত এবং চার। তারপর আমরা বিয়োগ দিই, চার থেকে চার বাদ দিলে শূন্য, ছয় থেকে সাত বিয়োগ দেওয়া যায় না, তাহলে হচ্ছে ষোলো, ষোলো থেকে সাত বাদ দিলে নয়, তারপরে হাতে থাকে এক, এই এক এই পাশে চলে আসবে, এক তিনের সাথে যোগ হয়ে চার হয়ে গেল, পাঁচ থেকে চার বাদ দিলে এক থাকে, হাতে কিছু থাকে না, চার থেকে চার বাদ দিলে শূন্য, ছয় থেকে সাত বাদ দেওয়া যায় না, তাহলে ষোলো, ষোলো থেকে সাত বাদ দিলে হচ্ছে নয়, হাতে থাকে এক, এক তিনের সাথে যোগ হয়ে চার হলো, পাঁচ থেকে চার বাদ দিলে এক, হাতে কিছু থাকে না, চার থেকে চার বাদ দিলে শূন্য, তারপরে পয়েন্ট, চব্বিশ থেকে ষোলো একবারে বাদ দিয়ে দিই, আট থাকে, তারপরে নির্ণয় যোগ বিয়োগফল এখানে আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা বিয়োগ করব কাজের যে বিয়োগটা রয়েছে চোদ্দ পৃষ্ঠাতে, সেই বিয়োগটা এখানেও দুইটা বিয়োগ আমরা দেখতে পাচ্ছি। তো প্রথমে ক নংয়ের সমাধানটা করে নেব। ক নংয়ের প্রশ্নটি আমরা খেয়াল করি। ক নংয়ের সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করব, নবম এবং দশম শ্রেণীর ধারাবাহিক টিউটোরিয়ালগুলো পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। তেরো দশমিক এক দুই, এই এক দুই দুটি অঙ্ক অনাবৃত্ত আর তিনটি অঙ্ক আবৃত্ত, আর এখানে তিনটি অঙ্ক আবৃত্ত কোনো অনাবৃত্ত নেই, সরি তিনটি অঙ্ক অনাবৃত্ত কোনো আবৃত্ত নেই। তো তাহলে আমরা বুঝতেই পারছি এটার সমাধানের শুরুতে আগে আমাদের সদৃশ্য করতে হবে, আর সদৃশ্য করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, তিনটি অঙ্ক অনাবৃত্ত হবে আর তিনটি অঙ্ক আবৃত্ত হবে। তো এখানে প্রথম যে সংখ্যাটা ছিল তেরো দশমিক এক দুই সাত আট, তাহলে এখানে তিনটা অনাবৃত্ত করার জন্য সাতে দুইয়ের পরে সাত নিলাম, তারপরে আট চার সাত নিয়ে আবৃত্ত অংশ পূরণ করে নিলাম। অতিরিক্ত হিসেবে এখানে আট চার থাকবে। তারপর পরের যে সংখ্যাটা দশ দশমিক চার এক আট, এখানে অনাবৃত্ত অংশে তিনটি অঙ্কে রয়েছে, আবৃত্ততেও তিনটি লাগবে, কিন্তু কোনো সংখ্যা বা অঙ্ক নেই, তো আমরা এখানে তিনটি শূন্য নেব। তারপর বিয়োগ করি, চার থেকে শূন্য বাদ দিলে চার, আট থেকে শূন্য বাদ দিলে আট, এই বারটা দেব, তারপর সাত থেকে শূন্য বাদ দিলে সাত, চার থেকে শূন্য বাদ দিলে চার, আট থেকে শূন্য বাদ দিলে আট, সাত থেকে আট বিয়োগ করা যায় না, তাহলে এটাকে আমরা সতেরো ধরবো, সতেরো থেকে আট বাদ দিলে নয়, হাতে থাকে এক, এই একের সাথে এক যোগ হয়ে দুই হয়ে গেল, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, হাতে কিছু থাকে না, তাহলে এটা এগারো ধরবো, এগারো থেকে চার বাদ দিলে সাত, এগারো থেকে চার বাদ দিলে সাত, তারপরে এই পয়েন্টটা বসবে, হাতে এক থাকে, এক এই পাশে চলে আসলো, তাহলে কত হলো, নিচে শূন্যের সাথে এক যোগ করলে এক হয়, তিন থেকে এক বাদ দিলে দুই থাকে, হাতে কিছু থাকে না, এক একে শূন্য। তারপর আমরা বিয়োগফলটা এখানে লিখে দেব।
তারপর আমরা কাজের সমাধান খতে চলে যাচ্ছি। এখানে যে প্রশ্নটি রয়েছে, অনাবৃত্ত অংশের অঙ্কের সংখ্যা দুটি, এখানেও দুটি, তাহলে অনাবৃত্ত মিল আছে। আর আবৃত্ত এখানে দুইটি, এখানে তিনটি, মিল নাই। মিল না থাকলে আমরা লসাগু নেব আবৃত্তির জন্য। দুই এবং তিনের লসাগু হচ্ছে ছয়। তো আমরা এখানে সাজিয়ে লিখলাম, সাজানোটা আর আলোচনা করছি না। এখন আমরা বিয়োগ করি। চার থেকে চার বাদ দিলে শূন্য, নয় থেকে ছয় বাদ দিলে তিন, বারটা বসবে, চোদ্দ ধরবো এটাকে, চোদ্দ থেকে পাঁচ বাদ দিলে নয়, হাতে থাকে এক, চারের সাথে যোগ হলো পাঁচ হয়ে গেল, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, চার থেকে ছয় বাদ দেওয়া যায় না, তাহলে চারকে আমরা চোদ্দ ধরলাম, চোদ্দ থেকে ছয় বাদ দিলে আট হয়, হাতে এক থাকে, এক পাশে পাঁচের সাথে সে ছয় হয়ে গেল, নয় থেকে যদি আমরা ছয় বাদ দিই তাহলে তিন থাকে, হাতে থাকে, হাতে কিছু থাকে না, চার থেকে চার বাদ দিলে শূন্য, হাতে কিছু নেই, নয় থেকে ছয় বাদ দিলে তিন, তিন থেকে দুই বাদ দিলে এক, শূন্য থেকে এক বাদ দেওয়া যায় না তাহলে দশ, দশ থেকে এক বাদ দিলে নয়, হাতে থাকে এক। এখানে আমরা পয়েন্ট বসাবো, হাতের এক এই পাশে চলে এসে এটা দশ হয়ে গেল, একদম তেইশ থেকে সরাসরি দশ বাদ দিয়ে দিই, অথবা তেরো থেকে দশ বাদ দিলে হচ্ছে তিন, হাতে থাকে এক, দুই থেকে এক বাদ দিলে এক বসে। নির্ণয় বিয়োগফল আমরা শেষে লিখে দেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাস্তব সংখ্যার এই টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। বিদায় নিচ্ছি। তার পূর্বে আবারও রিকোয়েস্ট করছি, ধারাবাহিকভাবে নবম এবং দশম শ্রেণীর টিউটোরিয়ালগুলো পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওগুলো দ্বারা যদি তোমরা উপকৃত হও, চাইলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।